বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী উপন্যাসটি সকলেরই খুব পরিচিত। সেখানে আমরা দেখতে পাই বছর এগারোর ছোট্ট রাধারানী তার অসুস্থ মায়ের পথ্য কেনার জন্য শ্রীরামপুরের মাহেশের রথের মেলায় ফুলের মালা বিক্রি করতে যায়। কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে রথের মেলা ভেঙে যায়। ছোট্ট রাধারানী ভিড়ের মাঝে তার পথ হারিয়ে ফেললে এক সহৃদয় ব্যক্তি তার সমস্ত মালা কিনে তাকে নিরাপদে বাড়ি পৌঁছে দেয়। গল্পটি মূলত রাধারানী ও সেই ব্যক্তির মধ্যেকার প্রেম, সাহস ও মানবতাবোধের গল্প। কিন্তু আজ আমরা এক অন্য রাধারানীর গল্প শুনব। কবি দেবাশিস দণ্ডের কল্পনায় তাঁর কলমে ফুটে উঠেছে আর এক রাধারানীর জীবন। চলুন, পুরুলিয়া জেলার কাশীপুরের সেই রাধারানীর গল্প আমরা সবাই শুনি।
নাম তো আমার রাধারানী, গগনাবাদে ঘর। ঘর বলতে ছিটা বেড়া, চাল বলতে খড়। আট ক্লাসে পড়েছিলাম আর এক রাধারানী, কপাল আর ছিতরা ফুটা, ফ্যামিলি খানদানি। আমার কপাল কি আর বটে, চাল চুলাটো নাই, হেই অভাগী যেদিকে ভাইলে সাগর শুকাইন যায়। ওই রাধাটা গল্প ছিল, ওই রাধাটা ছবি, দুই রাধাতে সই পাতাইলাম, দুই রাধা বান্ধবী। কবেই ওর বাপ মরেছে, আমার বাপ মরা, ঘটি বাটি বিকাইন গেল, জীবন তো লড় ঝরা। মাটাও খাইতে সন্ধ্যা সকাল সাত বাবুদের ঘর, অখন যাইতে আর পারে নাই, গায়ে উদুম জ্বর। ঘরেতে নাই পয়সা পাতি, ওষুধ জুটে ন, সিধা লোকের টেরা কপাল বুঝাইন দিল ব। আষাঢ় মাসে ভরা আকাশ, বুঝাছে নাই বেলা, ইয়ার মাঝে কাশীপুরে বইসল রথের মেলা। রাধারানী রাধারানী কি কইরব বল, সই বইলে মালা গাইথে বিগবি মেলায় চল। ইঠিন উঠিন ফুল কুড়াইলম, গাইথে লিলম মালা, দু দশ টাকা আইসবে ঘরে, ঘুইজবে টুকুন জ্বালা। মায়ের লেগে ওষুধ হবে হবেক মুড়ি চানা, জগন্নাথের কৃপা হইলে জুইটবে নকুল দানা।
হায় গো আমার পুরা কপাল, জল নামল তেরে, মেঘগুলা সব খেপাইন গেল হারে রে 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 রে। রথের মেলা ভাঙে গেল, কোনো উপায় নাই, ফুটা ছাতা মাথায় লিয়ে দাঁড়ায় আছি ঠায়। দাঁড়ায় আছি দাঁড়ায় আছি, আইল না খৈদ্দার। গরিব লোকে কি ঠেকাবে জগন্নাথের মার। রাধারানী রাধারানী কোথায় যাব বল? সই বললে ঢের হয়েছে, ঘরকে ফিরে চল। এবারে তোর খুলবে কপাল, পাবি উয়ার দেখা। সকল মালা কিনে লিবেক, দিবাক রূপার টাকা। আন্ধার পথে হাঁইটে যাচ্ছি, ইঠিন উঠিন কাদা। শ্রীরামপুরের রাধা হবে এক কাশীপুরের রাধা। মাথার উপরে চিরিক চিরিক চির ধরছে মেঘে, তাতেও মনে নাই খো চাঠা ঘরকে ফিরার লেগে। বাদলা রাতে এই পথ ধইরে দেবতা আসে যায়, দয়া হলে রাধারানী রূপার টাকা পায়। কোথায় আছো দেবতা ঠাকুর, আইসছো তুমি কই? আমকে বুঝি চিনতে লারহ রাধারানীর সই। আজকা জীবন ঘর লাগল শিমুল তলের ছায়া, আমার দিকে আসছে হাইটে সবেই বটে মায়া। স্বপন নাকি সত্যি বটে, মন উঠল দুলে, উয়ার পায়ে পূজা দিব আমার সকল ফুলে।
ভুলেই যাচ্ছি কিটো আমার হইল ইয়ার পরে, সেই দেবতা লিয়ে গেল হাতটো আমার ধইরে। কত স্বপন দেখেছিলাম, টিকল নাইখ ধপে, সারাটো রাত পইরেছিলাম পুটুস কাটার ঝপে। গায়ে আমার ছিঁড়া জামা, রক্ত লালে লাল, লৈতন কইরে কে লিখবেন রাধারানীর হাল। রাধারানী রাধারানী গল্পে সবই ভালো, আমার লেখে আন্ধার থাকুক, তোর লেগে থাক আলো। আমার লেগে আন্ধার থাকুক, তোর লেগে থাক আলো।